দিয়ে দেখুন,
এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সন পৌঁছে গিয়েছে বরদা চৌবন ঘাটাল।
মানে এত জলের তো রেস, এত রেস, দড়ি ধরে আসতে হচ্ছে।
ওখানকার বন্যা ভয়াবহ পরিস্থিতি, রাজ্য সড়কের উপরে জল।
আর এনারা মজা নিচ্ছে, খুব জলে আনন্দ করছে, দীঘার মজা যে সেই জিনিসের মজা নিচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন indianewskolkata। সেই ভয়াবহ পরিস্থিতির চিত্র আমরা তুলে ধরেছি এই মুহূর্তে, দেখছেন ক্যামেরায় বরদা থেকে এস পাত্র।
বাসগুলো যাচ্ছে। আর এই রেসটা প্রচুর রেস, জলের রেসটা খুব প্রচণ্ড রেস, আর অনেকটাই জল, পুরো জলে জলমগ্ন। আর এই রেসটা প্রচুর রেস, জলের রেসটা খুব প্রচণ্ড রেস, আর অনেকটাই জল, পুরো জল।